Good morning to you all. আবার আমরা তোমাদের সামনে আরও একটি ইনফরমেটিভ ব্লগ নিয়ে হাজির হলাম। ভারত নেপাল সীমানায় একটি ছোট্ট জলপ্রপাত যা শিলিগুড়ি থেকে আড়াই ঘন্টা দূরে অবস্থিত, যেখানে নেপালের ধান ক্ষেত, চা বাগান এবং মেচি নদীর এক দুর্দান্ত দৃশ্য প্রদান করে থাকে। এটি দার্জিলিং মিরিক শহরের কাছে অবস্থিত। মিরিক শহরের থেকে চোদ্দ কিলোমিটার এবং শিলিগুড়ি থেকে চল্লিশ কিলোমিটার দূরে অবস্থিত। সো বন্ধুরা, আমাদের এই ইনফরমেটিভ ট্রাভেল ব্লগটি যেটি আমরা শুরু করতে চলেছি, তোমাদের যদি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং যারা নতুন তাদের কাছে একটাই আবদার, সাবস্ক্রাইব করতে ভুলো না। এবারের ডেস্টিনি কোথায়? হ্যাঁ, এবারের ডেস্টিনি ইনফরমেশন হলো ASALEA WATERFALL. ভারত নেপাল সীমানায় একটি ছোট্ট জলপ্রপাত যা শিলিগুড়ি থেকে আড়াই ঘন্টা দূরে অবস্থিত এবং যেখানে নেপালের ধান ক্ষেত, চা বাগান এবং মেচি নদীর এক দুর্দান্ত দৃশ্য প্রদান করে থাকে। এটি দার্জিলিং মিরিক শহরের কাছে অবস্থিত। মিরিক শহরের থেকে চোদ্দ কিলোমিটার এবং শিলিগুড়ি থেকে চল্লিশ কিলোমিটার দূরে অবস্থিত। এখানে আসার সেরা সময় হলো আগস্ট থেকে ফেব্রুয়ারি অথবা মার্চ মাস পর্যন্ত। সো বন্ধুরা, আমাদের এই ইনফরমেটিভ ট্রাভেল ব্লগটি যেটি আমরা শুরু করতে চলেছি, তোমাদের যদি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং যারা নতুন তাদের কাছে একটাই আবদার, সাবস্ক্রাইব করতে ভুলো না এবং সাবস্ক্রাইবের পাশে অল বাটনস অফ নোটিফিকেশন যে আইকনটি আছে সেটাও কিন্তু ক্লিক করতে ভুলো না, যাতে অল আপডেটেড স্ট্রিমিং ইনফরমেশন আপলোডের সাথে সাথে তোমাদের কাছে পৌঁছে যাবে। আর যারা পুরনো সদস্য আছোই প্রথম থেকেই, তাদেরকে তো কিছু বলারই নেই, তাহলে তারা জানে কি করতে হবে তাদেরকে। সো বন্ধুরা, দেখতে থাকো এবারের informative blog Asalea waterfall. Asalea waterfall, West Bengal. অনেক জলপ্রপাত আছে যেগুলি খুব বিখ্যাত নয় কিন্তু খুব সুন্দর। আসালিয়া জলপ্রপাত তার মধ্যে একটি। এটি খুব সুন্দর তবে বেশি বিখ্যাত নয়। দার্জিলিং জেলার মিরিক সেক্টর খরবানি নামে একটি বসতি রয়েছে। ভারত নেপাল সীমানা বরাবরই এটি হতে পারে চূড়ান্ত গ্রাম। এই অবস্থানটি যা শিলিগুড়ি থেকে প্রায় আড়াই ঘন্টা দূরে নেপালের ধানক্ষেত, মেচি নদী এবং চা বাগানের একটি সুন্দর দৃশ্য প্রদান করে। সিধি স্রোত যা পরবর্তীকালে মেচি নদীর সাথে মিলিত হয়, আসালিয়াতে এই ক্যাসকেড থেকে উৎপন্ন হয়। সংক্ষিপ্ত ট্রেকিং ট্রেলারের অভিজ্ঞতা এবং প্রকৃতি উপভোগ করার সেরা এলাকা এই জলপ্রপাত কাছাকাছি, কারণ খুব কম লোকই এই লুকানো জলপ্রপাত সম্পর্কে সচেতন, এর চারপাশ দূষিত নয়। আসালিয়া জলপ্রপাত সম্পর্কে কিছু আকর্ষণীয় তথ্য। লোকেরা প্রায় তাদের সপ্তাহান্তে উপভোগ করতে তাদের পরিবার এবং বন্ধুদের সাথে এই জায়গায় ঘুরতে যান। জায়গাটি অনেকের কাছে পরিচিত না হওয়ায় আশেপাশের পরিবেশ দূষিত হয় না। এখানে একা যাওয়া বিপজ্জনক হতে পারে, কারণ জলপ্রপাতটি ঘন জঙ্গলের মধ্যে রয়েছে। বর্ষাকালের পাশাপাশি শীতের মৌসুমেও জলপ্রপাতটিকে খুব সুন্দর দেখায়। আসালিয়া জলপ্রপাতটি এতই সুন্দর যে আপনি অবশ্যই এই সৌন্দর্যে হারিয়ে যাবেন।
এবার বলি আসালিয়া জলপ্রপাতের করণীয়। ট্রেকিং। আপনি যদি ট্রেকিং ভালোবাসেন তাহলে এই জায়গাটি আপনার জন্য উপযুক্ত হবে। ট্র্যাকটি প্রায় সাড়ে তিন কিলোমিটার, যা আপনার গতি এবং আপনার নেওয়া থামার সংখ্যার উপর নির্ভর করে এক থেকে দু ঘন্টা সময় নিতে পারে। লোকেরা বেশিরভাগই তাদের বন্ধুদের সাথে এই জায়গাটি পুরোপুরি উপভোগ করার জন্য পরিদর্শন করে। আপনি যদি পথ না জানেন তবে আপনি গ্রামবাসী বা জলপ্রপাতের কাছাকাছি বসবাসকারী লোকেদের কাছে আপনার গাইডের কথা বলতে পারেন। আপনার সাথে একটি রেনকোট রাখতে ভুলবেন না, কারণ ট্রেকিংয়ের পথে বৃষ্টির সম্ভাবনা অনেক বেশি। স্নান। তাজা এবং পরিষ্কার জল আছে এমন একটি জলপ্রপাত স্নান করার সবচেয়ে ভালো জিনিস যা আপনি জলপ্রপাত দেখার সময় করতে পারেন। এখানে বেড়াতে আসে লোকেরা প্রায় সতেজতার জন্য এবং তার সমস্ত উদ্বেগ ভুলে এই জলপ্রপাতে স্নান করতে ভোলে না। প্রকৃতি অন্বেষণ। জলপ্রপাতটির চারপাশে খুব পরিষ্কার। এটি প্রতিদিন দর্শনার্থীদের সংখ্যা খুবই কম। এই জায়গাটিকে মাদার আর্থ এবং জলপ্রপাতের আশেপাশে আরও অন্বেষণের জন্য উপযুক্ত করে তোলে। আপনি অনেক ভেষজ এবং গুলম খুঁজে পেতে পারেন যেগুলি ওষুধি ব্যবহার রয়েছে এবং বেশ কয়েকটি বড় রোগও নিরাময় করে। এখানে আসবেন কি করে? সড়ক পথে। শিলিগুড়ি থেকে আসালিয়া জলপ্রপাত মাত্র বিয়াল্লিশ কিলোমিটার দূরে, যা পৌঁছাতে প্রায় এক ঘন্টা তিরিশ মিনিট কি দু ঘন্টা সময় লাগে। আপনি একটি ক্যাব বা বাস বুক করতে পারেন এবং সেখান থেকে আপনি ঢিংলিং চা বাগান পৌঁছাতে পারেন। ট্রেক চা বাগান থেকে শুরু হবে, যা প্রায় সাড়ে তিন কিলোমিটার দূরে অবস্থিত। ট্রেন। জলপ্রপাতের সবচেয়ে কাছে শিলিগুড়ি রেলওয়ে স্টেশন। আপনাকে যা করতে হবে তা হলো শিলিগুড়ি যাওয়ার টিকিট বুক করা এবং রেল স্টেশনের বাইরে আপনি বিভিন্ন যানবাহন খুঁজে পেতে পারেন যা আপনাকে জলপ্রপাতে নিয়ে যেতে পারে। বায়ু দ্বারা। বাগডোগরা জলপ্রপাত থেকে মাত্র চল্লিশ কিলোমিটার দূরে, যার মানে সেখানে পৌঁছাতে দেড় ঘন্টা সময় লাগতে পারে। এবার বলি এখানকার পর্যটক আকর্ষণ। ঈগলের ক্র্যাক একত্রিশ কিলোমিটার। আপনি যদি প্রকৃতির সৌন্দর্য অনুভব করতে চান তবে ঈগলস ক্র্যাগ এটি করার জন্য সেরা জায়গা হবে। এটি কার্শিয়াং নামে একটি শহরে অবস্থিত। এখান থেকে আপনি শহরের প্রতিটি পয়েন্ট দেখতে পারেন। লোকেরা প্রায়ই এখানে সূর্যাস্ত ও সূর্যোদয় দেখতে আসে এবং একই সাথে প্রকৃতির একটি সুন্দর সৃষ্টি অনুভব করে। এই জায়গাটির সবচেয়ে ভালো দিক হলো এটি কার্শিয়াংয়ের উপকণ্ঠে অবস্থিত, যার কারণে কম লোকই এটি সম্পর্কে জানে। এই সুন্দর জায়গায় যাওয়ার আগে আপনাকে আপনার গাড়িতে দূরত্বে পার্ক করতে হবে এবং সর্পিল সিঁড়ি বেয়ে সেখানে পৌঁছাতে হবে। নাখাপানি হ্রদ বাইশ কিলোমিটার। নাখাপানি লেকটি গোপালধারা চা বাগানের মাঝে অবস্থিত। এই লেকটি খুব সুন্দর এবং লোকেরা এই জায়গাটিকে দেখতে খুব পছন্দ করে। নাখাপানি জলাধার, যা ওকাতির সাত মাইল অবস্থিত, এটি একটি জনপ্রিয় পর্যটন গন্তব্য এবং সেই সাথে বিভিন্ন হিমালয় উভয়চর প্রাণীর জন্য একটি ভালো পরিবেশ। কালীখোলা জলপ্রপাত একশো পঁয়তাল্লিশ কিলোমিটার। কালীখোলা জলপ্রপাত, যাকে বাসিন্দারা কুয়েখোলা জলপ্রপাত হিসেবে উল্লেখ করে, পূর্ব সিকিমে রোরাথাং এবং রঙ্গলির পরিবর্তী পূরণে সিল্ক রোডের বরাবরই পাওয়া যায়। এর অপার সৌন্দর্যের কারণে এই একশো মিটার উচ্চ জলপ্রপাতটি সিকিমের সবচেয়ে জনপ্রিয় এবং ঘন ঘন পরিদর্শন করা জলপ্রপাতগুলির মধ্যে একটি। রংভাং নদী গেস্ট হাউস এবং রংভাং স্রোতের মধ্যে সীমানা ভেদযোগ্য। ছোট্ট লন এলাকার আকর্ষণীয় বাড়ায়। প্রতিনিয়ত হতন এবং দেবদারু গাছে ঘেরা উল্টো দিকে গোপালধারা চা বাগান। সারাদিন গান পাখির কিচিরমিচির আর ঝাঁকুনি। একটি ডাইনিং এলাকা, একটি ক্যাম্প ফায়ার এবং জলের একটি অংশ যা একটি স্ট্রিম চ্যানেল থেকে সরবরাহ গ্রহণ করে অবৈ ঘাসের উপর অবস্থিত।
আসালিয়া জলপ্রপাত দার্জিলিং দেখার সময় বর্ষা ও শীত মরশুমে আসলে জলপ্রপাত দেখার সেরা সময়। এই সময় জলপ্রপাতের সৌন্দর্য তার শীর্ষে এবং সবকিছু এত সুন্দর দেখায়। আপনি যদি বর্ষাকালে এই জায়গায় যান, দেখতে পাবেন এই জলপ্রপাতের গতি শীত মৌসুমের তুলনায় বেশ বেশি। লোকেরা উভয় ঋতুতেই এই জায়গাটিকে যায় এবং তাদের সপ্তাহান্ত উপভোগ করে। ভ্রমণের কিছু টিপস। জলপ্রপাতটি কোনো দোকান পাওয়া যায় না বলে আপনার সাথে কিছু জলখাবার এবং জল অবশ্যই রাখতে হবে। দুর্ঘটনা এড়াতে ভালো গ্রিপযুক্ত জুতো পরুন। জরুরি অবস্থার জন্য আপনার সাথে একটি প্রাথমিক চিকিৎসা কিট রাখুন। সেখানে দল বেঁধে যাওয়া ভালো, কারণ জলপ্রপাতটি জঙ্গলের মধ্যে থাকায় এই বিপজ্জনক হতে পারে। আপনি যদি বাচ্চাদের সাথে যাচ্ছেন তবে তাদের আরও যত্ন নেবার বিষয়টি নিশ্চিত করুন, কারণ তাদের পক্ষে হাঁটা এবং জলপ্রপাতে পৌঁছানোর কঠিন হতে পারে। কিছু বিশিষ্ট উপসংহার। আসালিয়া জলপ্রপাত একটি মুগ্ধকর জায়গা যা এখনও অনেকের কাছে অজানা। সুন্দর এবং দূষিত পরিবেশ আছে এমন একটি জায়গা যাওয়া সবচেয়ে ভালো। তাই আপনি যদি পশ্চিমবঙ্গ ভ্রমণের পরিকল্পনা রয়েছেন তাহলে আপনাকে অবশ্যই আসলে জলপ্রপাত দেখতে হবে। আসালিয়া জলপ্রপাত কোথায় অবস্থিত? আসালিয়া জলপ্রপাতটি পশ্চিমবঙ্গের দার্জিলিং জেলার অবস্থিত মিরিক শহরের কাছে অবস্থিত। এটি মিরিক থেকে প্রায় চোদ্দ কিলোমিটার দূরে এবং শিলিগুড়ি থেকে চল্লিশ কিলোমিটার দূরত্বে। আসালিয়া জলপ্রপাত দেখার সেরা সময় বর্ষা ও শীত মৌসুম হলো আসলে জলপ্রপাত দেখার সেরা সময়। যদিও আমরা মাসের কথা বলি, August, September, October, November, December, January, February এবং মার্চ এই জলপ্রপাতটি দেখার জন্য সেরা মাস। আসালিয়া জলপ্রপাতের নিকটতম শহর কোনটি? মিরিক এবং শিলিগুড়ি জলপ্রপাতের নিকটতম শহর। আসালিয়া জলপ্রপাতের অবস্থান থেকে মিরিক চোদ্দ কিলোমিটার এবং শিলিগুড়ি চল্লিশ কিলোমিটার দূরে অবস্থিত। আসালিয়া জলপ্রপাতের চারপাশে পর্যটক আকর্ষণ কি? ঈগলস ক্র্যাগ, নাখা পানি লেক, কালীখোলা জলপ্রপাত, রংভাং নদী, বোকার মনাস্ট্রি, মিরিক লেক, টিংলিং ভিউপয়েন্ট, পশুপতি মার্কেট, ডন বস্কো চার্চ, সিমানা ভিউপয়েন্ট। কলকাতা থেকে আসালিয়া জলপ্রপাত কত দূর? আসালিয়া জলপ্রপাতটি পশ্চিমবঙ্গের রাজধানী শহর কলকাতা থেকে প্রায় ছশো পাঁচ কিলোমিটার দূরে অবস্থিত।
কেমন লাগলো এই ব্লগটি কমেন্টস করে জানিও। যদি ভালো লেগে থাকে তাহলে এই ধরনের আরও অনেক ইনফরমেটিভ ব্লগ আমরা তোমাদের সামনে তুলে ধরবো আমাদের এই চ্যানেলের মাধ্যমে। তার জন্য এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে, আর পাশে যে নোটিফিকেশন বেল আইকনটি আছে সেটাও কিন্তু ক্লিক করতে ভুলো না। তাহলে বন্ধুরা, দেখা হচ্ছে আবার তোমাদের সাথে নতুন কোনো স্থানে নতুন কোনো ইনফরমেশন নিয়ে চলে আসবো তোমাদের কাছে। দেখতে থাকো আমাদের চ্যানেল স্টুডিও VEERFILMS।